কি বললেন যে এই যে পণ্যর দাম বাড়তি, দেশের পরিস্থিতি খারাপ।
হ্যাঁ
আপনার কি কি
হ্যাঁ
পরিস্থিতি খারাপ মানে কেন কি বলেন,
পরিস্থিতি মানুষের হাতে পয়সা, টাকা পয়সা নাই।
কি কারণে?
কী কারণে মানুষের হাতে টাকা পয়সা নাই? কী কারণে? কোনো কিছু ব্যবসা বাণিজ্য নাই।
আগে তো ভালো ছিল, এখন এটা কেন হচ্ছে? উন্নয়ন হচ্ছে না? উন্নয়ন,
উন্নয়ন হচ্ছে, কিন্তু উন্নয়ন যে যে উন্নয়ন হচ্ছে সে উন্নয়নের কাজ হচ্ছে না তো। উন্নয়ন হচ্ছে, দুর্নীতি বেশি হচ্ছে।
দুর্নীতি, এই দুর্নীতির কারণে কি দেশ কি পতনে গেছে, অধপতনে গেছে?
অধপতনে যায় নাই।
তো
সরকার ছাড়া বাকি যেগুলো আছে, এমপি মন্ত্রী আছে, এরাই দুর্নীতিবাজ।
এখন সাধারণ মানুষ কিরকম মানে কষ্টে আছে নাকি?
সাধারণ মানুষ অনেক কষ্টে আছে, গরিব মানুষ অনেক কষ্টে আছে। শুধু ঢাকা শহর ডেভেলপ করলে তো হবে না। ঢাকা শহরে ফ্লাইওভার করলে কি কাজ হবে? মেট্রো রেল করলে কাজ হবে? আর দুনিয়া মেট্রো রেল নাই, আর দুনিয়া কাজ কাম নাই।
আচ্ছা, মানে এই যে মানে দেশের।
এই মেট্রো রেল ঢাকা শহরে না করে অন্য জায়গায় করলে কি দেশে উন্নয়ন হতো না? মিল মিল ইন্ডাস্ট্রি করলে মানুষ কর্ম করতে করে খাইতে পারতো না? কত শ্রমিক কাজ করে খাইতো বেকার।